কেমন আছো ভাই, কেমন আছো? তুমি বলবে যে বাট তুই কী করছিস, দুদিন ভিডিও আপলোড করে চার দিনের দিন আর আসছিস না। হ্যাঁ ভাই, আমি ভিডিও আপলোড করিনি, ভিডিও আর দিতে পারছিলাম না, ব্যাড মোমেন্টের মধ্যে চলে গেছিলাম। আমার সঙ্গে হয়েছে মানে তোমার সঙ্গে হবে, হ্যাঁ এটাই রিয়ালিটি। তুমি ভাবছো যে আমি মহান, আমি অনেক কিছু করতে পারি, ভিডিওতে বলছি মানে আমি অনেক কিছু করে ফেলেছি, ভাই না, তুমিও যেমন আমিও তেমন। আমি নিজেকে একদম পাহাড়ের উপরে উঠে যাইনি, আমিও উঠছি তোমার মতনই। আমি একদম টপ অফ the top অ্যাথলিটের মতো না যে এমন মাইন্ডসেট নিয়ে আমার যে একদম মাস্কুলিন করতেই হবে, করবো আমি, আমি ভিডিও আপলোড করবোই, এরম না। আমিও মানুষ, আমিও পারি মোট মারতে, মেরেওছি। আগের ভিডিওতে বলছি, ভিডিওতে বলছি, চার পাঁচ দিন ভিডিও আপলোড করিনি, মুড পেরেছি বলছি, কিন্তু আমি অ্যাকচুয়ালি বলছি, কারণ তোমার সঙ্গে এটা হয় এবং আমার সঙ্গে হয় এবং সবার সঙ্গে হয়। হয়তো তোমাকে কেউ বলবে না, আমি বলছি, এইটাই রিয়ালিটি। এবং তোমাকে এটা বলে না বলে তোমরা এই ট্র্যাপে পড়ো। ট্র্যাপটা কি? তুমি ভাবছি যে এরা কিছু করছে না, এরা মানে মহান জিনিস, এদের মাথা আলাদাই আছে, এরা ভগবানের শিষ্য, এদের মাথার মধ্যে আলাদা একটা চিপ লাগানো আছে, এর কারণে এদের মোটিভেশন থাকে, এরা ডিসিপ্লিন থাকে, কিছুই না। সব ওরাও মানুষ, তুমিও মানুষ, তোমার কাছেও যা আছে ওদের কাছেও তাই আছে। বাট পয়েন্ট এটা মাইন্ডসেট। তারা ভাবছে এইসব ছোটোখাটো জিনিস, এইসব ছোটোখাটো ফেলিয়ার নিয়ে আমি নিজেকে এইটা ব্লেম করবো না যে আমি ফেলিয়ার, না, ছোটোখাটো জিনিস তো আসবেই লাইফে, আপ অ্যান্ড ডাউন তো আসবেই। কোনো দিনও তুমি হ্যাপি থাকবে, কোনো দিনও স্যাড থাকবে, এইটাই লাইফ। তুমি যদি এবার বলো যে আমি আজ স্যাড মানে আমি লুজার, তুমি ওইটাই করবে। তুমি ভাববে যে আমি পারছি না, আমি পারবো না, আর জীবন হবেই না, এটাই তোমার প্রবলেম। তুমি যদি পাঁচ ছ দিন মুড না মেরে দাও, তুমি বলবে যে কবে মুডটা মারি, কারণ এতদিন মারিনি। আবার যখন মুড মেরে ফেলবে তখন বলবে যে কেন মারলাম, এবং তুমি বলবে যে এরা মারে না, আমি মেরে ফেলেছি, কান্না করবে কান্না করবে, আবার সেই ট্র্যাপে চলে যাবে, সেই মোমেন্টামে চলে যাবে। না, তুমি ভাবো হয়তো মেরে ফেলেছি, হয়তো মারিনি, যা হয়েছে ভালোর জন্য হয়েছে। তুমি যদি এবার বলো যে আমি কেন মারলাম, মারবো না, মারছি, এরম করতে করতে তুমি সাবকনসিয়াসলি তুমি বলতে চাইছো যে মুট মুট মুট, মানে তোমার ব্রেনের মধ্যে ওইটাই ঘটছে। মানে ভাব ধরো কোনো একটা মদখোরকে, মানে মদখোরটা ভাবো ছাড়তে চাইছে মদটাকে, বাট তার সামনে সামনে সবাই মদ নিয়ে ঘুরছে, সবাই বলছে মদ খাবি মদ খাবি বলছে, তারা ও কত উইল পাওয়ার লাগাবে, ওর তো আর আসবেই। আমি তোমাকে এরকম বলছি না আলফা মাস্কুলিন, তোমার ইমোশন তুমি শো করো না, করো, কান্না করা করো, আমি তো বলছি মোট মেরেছি, তুমিও বলো মেরেছি, অ্যাকসেপ্ট করো। তাই বলে তুমি এইটা ট্যাগ দাও না যে তুমি লুজার, তুমি কিছু করতে পারবে না। ভাই তারাও মোট মেরেছে। এই তোমার লাইফ পঞ্চাশ ষাট বছর বাঁচবে, তার মধ্যে তুমি যদি এবার লুজার ট্যাগ দাও, তুমি যদি বলো এবার যে মোট মেরে ফেলেছি, এই হয়ে গেছে ওই হয়ে গেছে, তাহলে জীবনটা কাটাবে কবে? লাইফে পিক পিরিয়ডে কবে যাবে, খুশি থাকবে কবে? তুমি এই ছোটোখাটো জিনিস ব্লেম গেম খেলছো, বন্ধ করে দাও। ভাবো যা হয়েছে ভালোর জন্য হয়েছে, আমি আর মারবো না, that's it, ভালোর জন্য হয়েছে। ভাবো এই ভিডিওটা অন করিনি আমি, ভাবো ভিডিওটা চালু করিনি, এই মাইকটা অন করিনি, ভিডিওটা ফালতু চলে গেল, বলে দিলাম ফালতু, ভালোর জন্য হয়েছে, কিছু একটা তার লাভ হয়েছে। তুমি যদি বলো আমি পড়তে বসেছি, আমি পড়তে পারিনি, কিছু তো প্রোগ্রেস হয়েছে, এইটাই তো প্রবলেম। তোমার প্রবলেমটা কি? তুমি ভাবো যে আজকেরই আমি পারফেকশন, আজকেরই পারফেকশন, আজকেরই আমি পড়তে বসবো, আজকে জিমে যাবো, আজকেরই ভিডিও বানাবো। আমি চার পাঁচ দিন ধরে ভিডিও আপলোড করিনি, আমি কী করে এক্সপেক্ট করি যে আজকে ভিডিও বানাবো, আজকে ভালো কোয়ালিটির ভিডিও বানাবো, আজকে এডিট করবো, আজ সব কিছু করবো, কী করে? হয়তো তুমি আজকে কার ঘেসে দেবে, পরের দিন আর হবে না, আবার সে ট্র্যাপে তুমি বলবে যে আমি কেন করতে পারিনি, আমি লুজার। বন্ধ করে দাও, ছোটো ছোটো স্টেপ নাও এবং নিজেকে এইটাই বলতে থাকো সবসময় যে you are best, you are best.
আয়নার সামনে এটাই বলো এবং তুমি বলো যে আমি পারবো, আমি পারি। তাহলে কী হবে, তোমার মধ্যে সেইটাই বারবার চলবে তোমার ব্রেনের মধ্যে, এবং যখনই সেটা চলবে তোমার ব্রেন এটাকে অ্যাকসেপ্ট করবে অ্যান্ড তোমার এটা রিয়ালিটি হবে। হয়তো এটা মনে হচ্ছে একটা সাইকোলজিক্যাল জিনিস, এটা তোমার হয়তো মনে হচ্ছে এ কী বলছে, পাগল নাকি, চার পাঁচ দিন মোট মেরে এসেছে এখন আমার জ্ঞান ফেলছে। ভাই মোট মেরে এসেছি, কিছু তো শিখে এসেছি, আমি তোমাদের মতো না যেইটা করবো কিছু তো একটা শিখবো। আমি মোট মেরেছি কী শিখেছি জানো? মোমেন্টাম। মোমেন্টাম কী জিনিস? তুমি যদি চার পাঁচ দিন কিছু জিনিস করো, তারপরের দিন সেটাকে তুমি আটকানো অনেক চেষ্টা করলেও সেটাকে আটকাতে পারবে না, বুঝতে পারছো? বাবু আমি চার পাঁচ দিন ধরে ভিডিও আপলোড করছি না, তাহলে আমি একবারে ডাইরেক্ট ভিডিও আপলোড করতে পারবো না বা ভিডিও এডিট করতে পারবো না, পাঁচ ছ ঘন্টা বসে এডিট করতে পারবো না, দু ঘন্টা বসে ভিডিও বানাতে পারবো না। আমি ধরো ভিডিও বানিয়েছি বাট এডিট করিনি, আমার মোমেন্টাম লাগছিল না, আমি বলছিলাম যে পরে করবো পরে করবো, অ্যান্ড তাই ভিডিও আপলোড করিনি। আমি নিজেকে রিগ্রেট করছি না, যা হয়েছে ভালোর জন্য হয়েছে, that's it, cool, easy. তুমি এবার নিজেকে কোষবে যে কেন মারলাম, মারবো না, মারছি, করছি, ফাক অফ, বন্ধ। গ্রোথ মাইন্ডসেট এইটা আনো যে যা হয়েছে ভালোর জন্য হয়েছে, আমি আর করবো না, that's it. কী করতে হবে? আজকে মেডিটেশন করার ছিল, করতে পারিনি, যেটুকুনি টাইম আছে করতে পারবো, করে নি, হয়নি হয়নি, পরের দিন আবার করবো। বাট তাই বলে এইটা না যে কালকেই করবো, কালকে দিয়ে করবো, কালকেই করবো, কাল কোনো দিন আসবে না। এই ভিডিও থেকে একটা জিনিস বোঝার চেষ্টা করছি যে পাঁচ ছ দিনে যে কটা জিনিস শিখেছি, সব first, perfection does not exist, momentum exist, and blame game খেলে খেলে বা তুমি নিজেকে এই ট্যাগ দিয়ে দিয়ে যে আমি পারবো না, পারছি না, আমি কী করে করতে পারি, তার ফলে তোমার কিছু হচ্ছে না। তুমি আজকে থেকে বলা স্টার্ট করো যে তুমি পারো, পারবে এবং করবে, that's it. And খুশি থাকো, মোট মেরেছো, কোনো ব্যাপার না। নেক্সট বেস্ট চয়েস নেওয়া স্টার্ট করো, সিম্পল। তুমি এবার এরম বলবে না যে তারা পারছে, তারা এই করছে, তারা ও করছে, ও এটা করছে, ও এটা করুক না, তুমিও করবে একদিন। তারাও এরম ছোটো ছোটো স্টেপ নিয়ে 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 উঠেছে। তারা তুমি ভেবে না কোনো জন্য কেন একটা লোক লাফ দিয়ে এতটা উঠে গেছে, এতটা সাকসেসফুল হয়ে গেছে, যে কোনো একটা মহান লোক কী ধরো না, কী বলি কাউকে, অ্যালবার্ট আইনস্টাইন, তুমি ভাবছো না যে ও একদিন এত বড় সায়েন্টিস্ট হয়ে গেছে না, ছোটো ছোটো রিসার্চ করেছে, ফেলিয়ার এসছে, কত ফেলিয়ার এসছে, তার কোনো ঠিক আছে? ওকে কান্না করছে, ওকে বলতে রয়েছে যে আমি ফেলিয়ার, আমি পারবো না, পারছি না, হয়েছে হয়েছে, এবার কি করতে পারি, that's it. এবারে পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে ভিডিও লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও এরকম আর ভিডিওর জন্য। আর একটাই কথা, বিকাম এ স্ট্রঙ্গার্স।